আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো গেমিং পিসি এবং এগুলো কিন্তু খুব হাই রেন্ডের গ্রাফিক্স ডিজাইনের জন্য প্রত্যেকটা পিসি কিন্তু অনেক পাওয়ারফুল। তো দীর্ঘ 6 মাস আগে এই গেমিং পিসিগুলো একসঙ্গে 6টা গেমিং পিসি আমাদের থেকে তারা পারচেস করে। এছাড়াও তারা অনেক সার্ভিসের মধ্যে থেকে নিয়েছেন ল্যাপটপ, ডেস্কটপের সার্ভিস। আমরা 6 মাস পরে একটু তাদের কাছে আসলাম যে আমাদের থেকে এত টাকার পণ্য তারা নিল, আমাদের প্রোডাক্টগুলো আসলে তারা ভালো পাচ্ছে কিনা বা আমাদের প্রোডাক্টের পারফরমেন্স তারা কি পাচ্ছে এবং আমাদের প্রতি বর্তমানে তাদের ধারণাটা কি বা বাঙালি কম্পিউটারের উপরে তাদের ধারণা কি। আমরা একটু বিস্তারিত আপনার কাছে জানতে চাই যে এই যে ডিভাইসগুলো আমাদের থেকে পারচেস করছেন, ইউজ করতেছেন 6 মাস, তো এখন তো একটা ফিডব্যাক আসছে যে ডিভাইসগুলো আসলে কেমন পেয়েছেন অন্য জায়গার থেকে, ভালো মন্দ যেটা হনেস্ট সেটা একটু কাইন্ডলি যদি আমাদের জানাতেন ভিউয়ার্সদের।
হ্যাঁ। হ্যাঁ, ডিভাইসগুলো আমাদের যেগুলো নেওয়া হয়েছে আমাদের সবকিছু আমরা পারফরমেন্স ভালোই পাচ্ছি সবগুলোর। দু এক সময় একটু প্রবলেম হলে সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে রিচ করছি, সেক্ষেত্রে আপনারা সার্ভিস দিয়ে দিচ্ছেন আমাদের সেভাবে। তো পারফরমেন্স ওভারঅল আমাদের সবগুলোই আমরা ভালো পেয়েছি। এত যতদিন ইউজ করছি, এই যে 6 মাস, 6 মাস যাবত আমরা ইউজ করতেছি, তো পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো।
আর আমাদের সাপোর্টে গিয়েছেন বা আমাদের সার্ভিসে কখনো গিয়েছেন, আমাদের যে এমপ্লয়ি যারা আছে তাদের বিহেভিয়ার, মুভমেন্ট এবং সাপোর্ট, এটাতে কি আপনারা সন্তুষ্ট নাকি আমাদের আরো একটু কিছু সমাধান করতে হবে ভিতরে বা আমাদের?
না, এরকম কখনো হয়নি। যখনই সাপোর্টের জন্য যাওয়া হয়েছে সেভাবে আমাদের সেটা টেক কেয়ার করা হয়েছে। আমাদের পিসি যেগুলো আমাদের প্রবলেম, মাঝে মাঝে দু একটা ক্ষেত্রে আমাদের প্রবলেম হয়েছে আমাদের দু একটা পিসিতে, যাওয়ার সাথে সাথে সেটা আমাদের একদিনের ভিতরেই রিপেয়ার করে দেওয়া হয়েছে।
জি, আফটার অল আপনারা কি আমাদের পরে হ্যাপি আছেন কিনা বাঙালি কম্পিউটার্সের পরে?
হ্যাঁ, এখন পর্যন্ত হ্যাপি আছে।
জি জি, আমরা অলওয়েজ আপনাদের সবাইকে হ্যাপি করতে চেষ্টা করব সবার জন্য এবং বেস্ট এবং অথেন্টিক ভালো প্রোডাক্টগুলো বাঙালি কম্পিউটার্সে পেয়ে যাবেন। এবং এই প্রতিষ্ঠানটা দেখা, এটা কিন্তু অনেক বড় একটা প্রতিষ্ঠান। এখানে কিন্তু মানে অনেকগুলো পিসি আছে, আমরা ওখানে কিছু আছে, এখানে আছে, ল্যাপটপ আছে, আরও এই পাশে আরো অনেক ই আছে। তো যাদের প্রতিষ্ঠানে আপনারা অথেন্টিক এবং অরিজিনাল ভালো কোয়ালিটির কম্পিউটার বা ল্যাপটপ চান বেস্ট পারফরমেন্সের, আপনারা আমাদের বাঙালি কম্পিউটার্সে এসে কিন্তু আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। আপনার চাহিদার উপরে ডিপেন্ড করে, আপনার বাজেটের উপরে নির্ভর করে কিন্তু আমরা আপনার কাজের জন্য সবথেকে ভালো কম্পিউটারগুলোই আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ এবং বেস্ট সাপোর্ট সার্ভিস দেবো। আমাদের বাঙালি কম্পিউটার্সের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।